আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে System Academic Care পক্ষ থেকে আজকের ক্লাসে তোমাদেরকে স্বাগতম। আজকে আমরা দেখব হচ্ছে নবম এবং দশম শ্রেণীর রসায়ন তৃতীয় অধ্যায় তথা পদার্থের গঠনের কয়েকটা বোর্ড কোয়েশ্চেন। তো চলো আমরা শুরু করি। আমরা আজকে দেখব হচ্ছে dinajpur board 2024। আচ্ছা, আমাদের এখানে দুইটা চিত্র দেওয়া আছে, ঠিক আছে? একটা হচ্ছে খুবই এলোমেলো আর একটা হচ্ছে খুবই ডিসেন্ট একটা গোল চিত্র। এখন এই চিত্রটা দিয়ে হচ্ছে আমাদের কি কোয়েশ্চেন। ইভেন তোমাদের চিত্র দেখে ভয় লাগলেও এটার অ্যান্সার কিন্তু খুবই ইজি আর সহজ। এটা আমার খুব একটা পছন্দের জিনিস ছিল, যখন এটা পরীক্ষায় আসতো আমি লাফাইতে লাফাইতে সবার আগে এটা দিতাম। তো চলো আমরা শুরু করি। এখানে কি বলা আছে, বলছে মার্কারি মৌলটির ল্যাটিন নাম কি? আচ্ছা, প্রত্যেকটা মৌলেরই কিন্তু হচ্ছে ল্যাটিন নাম থাকে, ঠিক আছে? বাহিরের দেশের ল্যাটিন নামটা বলেই আমরা কিন্তু মৌলগুলোকে বেশি চিনি। যেমন পটাশিয়াম যেটাকে আমরা বলি, পটাশিয়ামকে কি আমরা পটাশিয়াম বলি না, ল্যাটিন ভাষায় এটাকে আমরা ক্যালিয়াম বলি, ঠিক আছে? তাহলে হচ্ছে তারপর সোডিয়ামকে কি আমরা ইংলিশে সোডিয়াম বলি না, ওটাকে আমরা হচ্ছে বলি ন্যাট্রিয়াম। তাহলে এটা হচ্ছে তোমাদের ল্যাটিন যে নামটা আছে সেই নামটা। তাহলে দেখো মার্কারির ল্যাটিন নামটা কি? হাইড্রোগাইরাম, ঠিক আছে? এবার খ নাম্বার প্রশ্ন বলছে আরবি। আচ্ছা, আরবি দিয়ে আমরা কি প্রকাশ করি? রুবিডিয়াম। রুবিডিয়ামকে কেন ক্ষার ধাতু বলা হয়? কি বলছে দেখো, যেসব মৌল পানির সাথে তীব্রভাবে বিক্রিয়া করে তীব্র ক্ষার ও হাইড্রোজেন তৈরি করে সেগুলোকে ক্ষার ধাতু আমরা বলি। রুবিডিয়াম একটি ক্ষার ধাতু, কারণ রুবিডিয়াম সরাসরি পানির সাথে বিক্রিয়া করে তীব্র ক্ষার এবং রুবিডিয়াম হাইড্রোক্সাইড তৈরি করে। অর্থাৎ আমি কি বলছি যে রুবিডিয়ামকে কেন হচ্ছে আমরা ক্ষার ধাতু বলবো?
আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে System Academic Care পক্ষ থেকে আজকের একটি ক্লাসে।
তাহলে রুবিডিয়ামকে হচ্ছে আমরা কেন ক্ষার ধাতু বলবো, সেটা হচ্ছে যেহেতু পানির সাথে তীব্রভাবে বিক্রিয়া করে তাই এটাকে আমরা কি বলবো? ক্ষার ধাতু বলবো, ঠিক আছে? এরপরে গ নাম্বার প্রশ্ন আমাদেরকে বলা হয়েছে কি, দেখো বি মডেলের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। এখন বি মডেল হচ্ছে আমরা কত পাইছি, এই যে বি মডেলটা হচ্ছে এইটা। সর্বশেষ শক্তি স্তর কোনটা? এই যে এইটা, n equals to 2 R n equal to, sorry n equal to 1, n equals to কি 2, দুইটা শক্তি স্তরের মান দেওয়া আছে। তাহলে দুইটাই হচ্ছে আমাদেরকে কি, দুইটা থেকে শেষ শক্তি স্তর হচ্ছে n equal to 2। তাহলে এখান থেকে কৌণিক ভরবেগ আমরা বের করতে পারবো না, একদম ইজি। দেখো এই যে বি মডেলের সর্বশেষ শক্তি স্তর হলো দ্বিতীয় শক্তি স্তর, অর্থাৎ এখানে প্রধান কোয়ান্টাম সংখ্যা n equal to 2, প্লাঙ্কের ধ্রুবকের মান হচ্ছে 6.626 into 10 to the power inverse 34 joule second, কৌণিক ভরবেগ mvr। এখন আমরা কি জানি mvr এর সূত্র হচ্ছে কি nh by 2 pi।
আলহামদুলিল্লাহ। এমভিআর এর সূত্র হচ্ছে এনএইচ বাই হচ্ছে 2 পাই। তাহলে এখানে এখন আমরা সলভ করি, এন এর মান বসাইছি, এইচ এর মান বসাইছি, অ্যান্ড 2 পাইকে হচ্ছে পায়ের মান বসাইতে হবে না, ক্যালকুলেটারে বসাই করতে পারলেই হইলো। তাহলে তোমাদের এখানে টোটাল ক্যালকুলেশন করে মান আসলো কত? 2.1 into 10 to the power inverse 34 joule second. সুতরাং বি মডেলের সর্বশেষ শক্তি স্তরে ইলেকট্রনের কৌণিক ভরবেগ কত? 2.1 into 10 to the power inverse 34 joule second. Okay, তাহলে এটা ছিল হচ্ছে আমাদের কি গ নাম্বার প্রশ্ন। এবার ঘ নাম্বার প্রশ্নটা আমাদেরকে বলছিল হচ্ছে এ এবং বি মডেলের মধ্যে কোনটি অধিক উপযোগী। আচ্ছা, এখন প্রথম তো হচ্ছে আমাদেরকে আইডেন্টিফাই করতে হবে যে এ মডেল আর বি মডেলটা হচ্ছে কোনটা। আচ্ছা, আমাদের বইয়েই দেখবা দেওয়া আছে যে রাদারফোর্ডের পরমাণু মডেলে এটার চিত্র দেওয়া আছে, এই চিত্রটা, আর বোর পরমাণু মডেলে এরকম একটা চিত্র দেওয়া আছে। তার মানে আমরা বলতে পারি না যে এ আর বি এর মধ্যে এ মৌলটা হচ্ছে তোমার রাদারফোর্ড এবং বি মৌলটা হচ্ছে বোর পরমাণু। এখন এদের মধ্যে হচ্ছে সবচেয়ে অধিক উপযোগী হচ্ছে কোনটা, ঠিক আছে, মানে কোন মডেলটা হচ্ছে আমাদের সবার গ্রহণযোগ্য হয়েছে আমরা সেইটা দেখব। তো চলো আমরা হচ্ছে দেখি। আমরা জানি যে এই দুটোর মধ্যে অবশ্যই বোরের পরমাণুটা হচ্ছে অধিক গ্রহণযোগ্য, কারণ রাদারফোর্ড হচ্ছে অনেক কিছুই হচ্ছে বলতে পারে নাই যেটা হচ্ছে বোর বলতে পারছে। তো চলো আমরা শুরু করি। এখানে বলছে কি দেখো, উদ্দীপকে উল্লেখিত এ এবং বি মৌল হল যথাক্রমে রাদারফোর্ড ও বোর পরমাণু মডেল। ওকে, এদের মধ্যে বোর পরমাণু মডেলের পরমাণুর গঠন ব্যাখ্যায় অধিকতর উপযোগী। এর কারণগুলো কি নিম্নে দেওয়া হলো। তাহলে চলো কারণগুলো আমরা দেখি। উভয় মডেলের নিউক্লিয়াসের চারিদিকে ইলেকট্রন ঘূর্ণায়মান তথা তোমার কক্ষপথের কথা বলা হয়েছে, সেটা আমরা সবাই জানি। তারপর বলছে কিন্তু রাদারফোর্ডের মডেলে নিউক্লিয়াসের চতুর্দিকে ঘূর্ণায়মান ইলেকট্রনের কক্ষপথের আকার ও আকৃতি সম্বন্ধে কোনো ধারণা দেওয়া হয়নি। আসলে রাদারফোর্ড হচ্ছে আমাদের ইলেকট্রনের আকার সম্পর্কে কোনো ধারণা দেয়নি, যেটা হচ্ছে বোর আমাদেরকে দেখাইছে। অর্থাৎ বোর পরমাণু মডেলের কক্ষপথের সংখ্যা, কক্ষপথের আকারের ধারণা দেওয়া হয়েছে, কিন্তু রাদারফোর্ডেরটাই আমরা পাই নাই। দুই নম্বরটা বলা হয়েছে রাদারফোর্ড মডেলে কোনো বর্ণালীর ধারণা দেওয়া হয়নি, কিন্তু বোর পরমাণু মডেলে হাইড্রোজেনের বর্ণালীর ব্যাখ্যা সহ ইলেকট্রন কক্ষপথ স্থানান্তরের সময় যে শক্তি বিকিরণ করে বা শোষণ করে তা বলা হয়েছে। অর্থাৎ মানে এক কক্ষপথ থেকে আরেক কক্ষপথে যেতে তোমার কতটুকু শক্তি ব্যয় হয় বা খরচ হয় সেই কথাটা হচ্ছে আমাদের বোর বুঝাই দিয়ে গেছে, বাট রাদারফোর্ড সেটা করতে পারে নাই। সেই বিকিরিত শক্তির মানকে হচ্ছে আমরা কি দিয়ে প্রকাশ করি? Del E equal to H V, যেখানে ভি হচ্ছে শোষিত বা বিকিরিত শক্তির কম্পাঙ্ক, এইচ হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক। ঠিক আছে, এই যে এইচ হচ্ছে প্ল্যাঙ্কের ধ্রুবক। দুইটা পয়েন্ট গেল, আরও হচ্ছে আর কি বাকি আছে আমরা সেটা দেখি চলো।
এরপরটা দুইটা হচ্ছে বোর পরমাণু মডেলে প্রধান শক্তি স্তরে অবস্থিত ইলেকট্রনের কৌণিক ভরবেগ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, যেটা আমরা জানি যে কৌণিক ভরবেগ হচ্ছে mvr equal to nh by 2 pi। এই ধারণাটা বোর দিছে বা রাদারফোর্ড দেয় নাই, অথচ রাদারফোর্ড পরমাণু মডেলে এই সম্পর্কিত কোনো ধারণা দেওয়া হয়নি। ঠিক আছে, 4 নম্বরটা বলছে রাদারফোর্ড মডেলে বিভিন্ন কক্ষপথে ইলেকট্রনের স্থানান্তর সম্বন্ধে কোনো ধারণা দেওয়া হয়নি, কিন্তু বোর পরমাণু মডেলে কি হয়েছে, দেওয়া হয়েছে। অর্থাৎ উপরোক্ত আলোচনা থেকে বলা যায় পরমাণুর গঠন ব্যাখ্যায় বোরের পরমাণু মডেলটি রাদারফোর্ড পরমাণু মডেল অপেক্ষা কি অধিকতর উপযোগী। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, তার মানে আমরা বলতে পারি কি এই যে দুইটা আমাদের যে মডেল যেটা দেওয়া ছিল এই মডেলটা দুইটা থেকে হচ্ছে কারটা বেশি উপযোগী, অবশ্যই বোরেরটা। তোমরা চাইলে হচ্ছে এটা নিজেরা নিজেদের মতো করে কম্প্যারিজন করেও হচ্ছে কি করতে পারো, অবশ্যই লিখতে পারো। ঠিক আছে, তোমার এরকম না যে তোমাদেরকে সেম টু সেম বইয়েরটাই লিখতে হবে বা সেম টু সেম গাইডেরটাও লিখতে হবে, তুমি চাইলে নিজের ভাষায় নিজের মতো করে গুছিয়ে লিখতে পারো। ঠিক আছে, তাহলে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।